Hello everyone, welcome back to our channel. আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে কিসের উপরে ভিডিওটা। হ্যাঁ, আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার জন্মদিন। তো আজকে আমাদের বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে না, প্রত্যেক বছর হয় না, একবার হয়েছিল মানসিক পুজো ছিল, তো এইবারও মানসিক পুজো তার জন্য হচ্ছে। সকাল থেকে মোটামুটি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজছে সকাল ওই 8টা মতো, তার মধ্যে অনেকটা জোগাড় হয়ে গেছে। যেহেতু ঠাকুরমশাই আসবে 11টায়, তো তার জন্যই একটু তাড়াহুড়ো করে শুরু করেছি সমস্ত কাজকর্ম। আর মা আজকে ভোরবেলাতে উঠেই ভোগের রান্নাটা শুরু করে দিয়েছিল, কারণ এই একই জায়গাতে পুজো হবে তো, তাই তাড়াতাড়ি করে যদি ভোগের রান্নাটা শেষ হয়ে যায় তাহলে গ্যাস ওভেন ওইগুলো বার করে দিতে পারবে। এই যে দেখুন ভোগেরগুলো সব হয়ে গেছে। আর এইবার আমি একটু ওই সমস্ত থালা টালাগুলো সাজিয়ে দিচ্ছিলাম। মানে আমরা তিনজনা ঢুকেছি আর ঠাকুর ঘরে, আমি, আমার একটা দিদি আর মা, তিনজনা মিলে। ওই দিদি ফল কাটতে বসে গেছে, তো অনেকটাই হয়ে গেছে আর একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। এইদিকে দেখুন আমার ছেলেও কিন্তু কম কাজের না, এইখানে দিদুনের সাথে সাথে চন্দন ঘষতে বসে গেছে। সমস্ত কিছুতে ওকে হাত লাগাতেই হবে, যে কোনো বাড়ির কাজে কিন্তু আমার ছেলে এক্সপার্ট। তো চলুন এদিকে মোটামুটি আরও সমস্তটা কমপ্লিট করা হোক, আর ততক্ষণে আপনাদের একটু গতকালকের কয়েকটা ভিডিও দেখাই, গতকালকে পুজোর প্রিপারেশন কি কি হয়েছে না হয়েছে। তো এই যে দেখুন এইদিকে সমস্ত সবজি টবজিগুলো বাবা বাজার থেকে নিয়ে এসেছে, আর এইখানে রেখেছে, যেহেতু ঘরটা একটু ঠান্ডা তো, আর ওপরে যদি এখন নিয়ে যায় তাহলে ওপরে মানে নষ্ট হয়ে যেতে পারে বা কিছু মুখটুক দিতে পারে, আর ওপরে না গরম, আর যেহেতু ওপরটা কমপ্লিট তাই নিচতলাটা ভীষণই ঠান্ডা, তাই এগুলো আজকের মতো এখানেই থাক, কালকে ভোরবেলা সমস্তটা নিয়ে যাওয়া হবে।
ছি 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 ছি। বেশ হয়েছে, ঠিক হয়েছে, ক্যাচ ধরতে পারে না, ছি, এত বড় হয়ে গেছে।
আর এই যে ঠাকুরের সিংহাসনটা দেখেছেন, এইটা নতুন ঘরে এই নতুন সিংহাসনটা তৈরি করা হয়েছে। তো এইখানে ঠাকুর এখনও আর কি রাখা হয়নি। তো সব কিছু উপলক্ষেই পুজোটা, মানে এদিকে ঠাকুরগুলো ঘরে নতুন করে প্রতিষ্ঠিত করবে এই সিংহাসনে, তার সাথে আদির নামেও একটু মানসিক পুজো ছিল, তো সেটাও দেবে, দুটো মিলিয়েই এই পুজোটা। আর রাত্রিবেলা এই যে লাইট জ্বালালে কি সুন্দর লাগছে না সিংহাসনটা। ওইদিকে ওরা বিকেলবেলা থেকেই প্রস্তুতি করছিল গেটের, গেটটা ডেকোরেশন করছে। হ্যাঁ করছে কারা, ভাই আর ভাইয়ের বন্ধুরা, প্রত্যেকবার সেটাই হয়। যদিও ফুলগুলো আর কি ভাড়া করে নিয়ে এসছে, কারণ ওদের কাছে এই ফুল এত কিছু নেই। আর টুনি লাইট দিয়েও বাড়িটাকে সাজানো হয়েছে, যদিও বাড়িটা পুরো রং টং করা কমপ্লিট হয়ে গেলে তাহলে আরও ভালো লাগতো। বাইরেটা তো এখনও কমপ্লিট হয়নি, যেহেতু ওপরটা বাকি আছে তাই বাইরেটা এখনও রং টং কিছু হয়নি।
আর এই যে ভেতরে সমস্ত কিছু যতটা পারছে মা আর কি এগিয়ে এগিয়ে রাখছে, কারণ কালকে সকাল সকাল তাড়াতাড়ি গুছাতে পারবে তাহলে। আর এই যে সন্ধে দিতে এসে মা সমস্ত ঠাকুরগুলোকে সুন্দর করে পেতে দিয়েছে, কারণ কাল সকালের ভরসা করলে অনেকটা দেরি হয়ে যাবে। আর প্রত্যেকটা ঠাকুর সুন্দর করে মেজেছে, তাই জন্য একটু চকচক করছে, না হলে দিনের পর দিন এই ঠাকুরগুলো থাকলে না কেমন একটা কালো কালো হয়ে যায়। পিতলের জিনিসই তাই, যেরকম ভালো সেই রকম আবার যত্নও করতে হয়। তো এইখানে মোটামুটি অনেকটাই যে রেডি টেডি করে রেখেছে। আর এইদিকে হচ্ছে সবজি কাটা, যেই সবজিগুলো নিচে ছিল, তো সমস্ত সবজি কাটবে না, মানে কিছু কিছু জিনিস যেমন লঙ্কার এই যে খোসা ছাড়ানো, তো এইগুলো একটু টুকটাক রেডি করে রাখা। আর কালকে সকালবেলা যে রাঁধুনি আসবে তার সাথে একজন থাকবে, তো ওই সমস্ত সবজি টবজি কাটবে, তাও আমাদের বাড়ির লোকজনও থাকবে কিছু হেল্প করার জন্য। তারপরে এখন রাত্রি বাজে 9টা, আর এইদিকে বাবা নিয়ে এসেছে ঠাকুর। প্রথমে প্ল্যান ছিল না যে ঠাকুর আনবে, কারণ যেহেতু পিতলের ঠাকুর আছে, কিন্তু তারপরে ভাবলো যে না, একটা এরকম মাটির ঠাকুরে না পুজো দিতে একটু আলাদাই মানে ভালো লাগে। তো লোকনাথ ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছে, তো ওটা পাতা হোক, তো পরের দিন তো দেখতেই পারবেন আপনারা। আর এইদিকে এই যে সকালবেলা ওরা গেটটা যেটুকুনি বাকি ছিল সেটুকুনি করে নিয়ে একদম এই সোজা গিয়ে যে মেন গেটটা ঢোকার ওইখানটাতে এটা রাখবে, এই ভেতরের দিকটা রাখবে না, বাইরের দিকটা। আর এটা না অনেকটা লম্বা হয়েছে, তাই নিতে একটু অসুবিধা হচ্ছে। তো চলুন আবার এবার ফিরে আসি পুজোর দিনে কী জোগাড় করছি সেইখানে। এইখানে হচ্ছে রান্নাবান্নার জোগাড়, আর সমস্তটা কাটাকাটি হচ্ছে। মেনুতে আছে বেগুনি, খিচুড়ি, তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি। আর আমি এখানে নিতে এসেছি আদির জন্য একটি সবজি, তো ওর সবজিটা নিয়ে ওর খিচুড়িটা আমি নিচে বসিয়ে দেবো। এই যে ওর সবজি কাটা হয়ে গেছে। আর গতকালকে রাত্রিবেলা ভাইয়ের একটু জ্বর এসেছিলো, তার জন্য ওর কয়েকটা বন্ধুকে বলে রেখেছিল যে একটু সকাল সকাল আসতে। তো ওই আরেকটা ভাই ও কাটতে হেল্প করছিল, তো যেহেতু ও বলে রেখেছিলো তাই সকালে চলে এসেছে। তারপরে এদিকে এই কাকিমাও চলে এসেছে, এটা হচ্ছে ওই দেবব্রত ভাইয়ের মা। আর আমি এদিকে নৈবেদ্যটাও এইরকম সাজিয়ে নিলাম বেশ সুন্দর করে। তো এদিকে এই কাকিমাও চন্দন ঘষছে। সকাল থেকে মোটামুটি আমরা এই 3-4 জন মিলেই আর কি ঠাকুরের কাজ করছি। আর আদিকে এবার রেডি করে দিয়েছি এই যে। আর এইদিকে ওর যে গানওয়ালা মামা আছে, সেই মামা এটা নিয়ে এসেছিলো, ওর খুব শখ হচ্ছিলো এটা, তাই ওর কানে এরকমভাবে দিয়েছে। আর ও কি সুন্দর চুপ করে বসে রয়েছে।
তো চলুন আবার দেখি, এই যে এইখানে আদির একটু ফটো টটো তুলবো। আর ও কী করেছে, এসেই আসনে বসে গেছে। সেই ষষ্ঠীর দিনও দেখেছেন যখন আসন পাতা হয়েছিল ও দৌড়ে এসে বসে পড়েছিল, আজকেও তাই, যেই দেখেছে আসন পাতা দৌড়ে এসে বসে গেছে, আর কিছুতেই আসন থেকে উঠবে না। আর এইদিকে আবার একটু ওপরে আসলাম যেখানে রান্নাবান্না হচ্ছে, যে কদ্দূর কী হয়েছে। তো দেখলাম চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আর সবজি যে কাটছে সেটা হচ্ছে বাবার এক বন্ধু কাকু। তো আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক, সেই কাকু এসেও অনেক খাটাখাটনি করছে। তো এই দেখুন চাটনি হয়ে গেছে, এদিকে ডাল মানে খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলু ভাজা হচ্ছে। তো মোটামুটি অনেকটাই হয়ে এসছে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া তো একটার থেকেই শুরু করে দেবে। আর এবার একটু বাইরের দিকটাতে যাই, এই যে গেটটা আপনাদের দেখাই, খুব সুন্দর লাগছে গেটটা লাগানোর পর। আর এখানে মোটামুটি লোকজন আসছে, তো তাই জন্য যে আসছে বা যাচ্ছে তাই একটু গেছিলাম গেটের সামনে। এইদিকে বড় মাসিরাও চলে এসেছে, আর আমি একটু গল্প করছি বসে বসে। এত লোকের মধ্যে গেম খেলে কেউ? যখন একা থাকবি তখন গেম খেলবি।
তো একাই আছে, কেউ নেই, তাহলে কাউকে দেখতে পাচ্ছে না।
আমি এখানে আদিকে খাওয়াচ্ছি, আর কান্নাকাটি শুরু করে দিয়েছে এখানে মোটামুটি।
লোকনাথ পূজা করিষ্যামি। লাল সাদা চন্দন করে 10 পরিবার 10 পরিবার দেবায় নমঃ।
মেয়ের নাম Payel
পতিপাদায় দেবায় শ্রী বিষ্ণু সম্প্রদায় পূজনীয় দেব। ওটা পরে।
এইদিকে মোটামুটি পুজো অনেকটা হয়ে গেছে, আর আমি রেডি হয়েছিলাম পুজোর সময় শাড়ি টাড়ি পরে, কিন্তু নিজের ভিডিওই করতে ভুলে গেছি। আসলে কি এত লোকজন, তার মধ্যে আদি এত কাঁদছে, মানে ওকে নিয়ে আমার একটা ঘরের মধ্যেই সব মানে সবার থেকে আলাদা থাকতে হচ্ছে। ও যাকেই দেখছে কাঁদছে, আর আমি এটারই ভয় পাচ্ছিলাম। তো তখন নিজের আর কি ভিডিও করবো আর সবার কি ভিডিও করবো। এদিকে পুজোতে ঠাকুরমশাইও চলে এসেছে, আদি তো একবারও পুজোর সময় আসতে পারলো না বেচারা, সেই প্রথম থেকেই এটা ওটা সেটা করছিল, কিন্তু মেনলি পুজোর সময় আসতে পারলো না। তো ও এখন যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ একদম নিশ্চিন্ত হতে পারছি না। তো ও ঘুমালে তারপরে সবার সাথে একটু কথা টথা বলতে পারবো, না হলে আমি ওকে নিয়ে একাই ঘরের মধ্যে দরজা আটকে বসেছিলাম। আর এই ভিডিওটা অন্য একজনকে বলেছিলাম করে নিয়ে আসতে, না হলে এদিকে পুজো হয়ে যাচ্ছিলো কিন্তু কোনো ভিডিওই করতে পারছিলাম না। আর আমি জাস্ট এসে অঞ্জলিটা দিয়েই আবার চলে গেছি।
না, দু হাতে নমস্কার।
এই অঞ্জলি দেওয়া হলো, আমিও একটু এই যে শরবত নিয়ে খাচ্ছি, আর অদ্রিজাকে বললাম ওকে একটু ঘুম পাড়াও। তো খাওয়াটাও হয়ে গেছে, আর মোটামুটি সবাই চলে এসছে এখন, মামা মামি ওরা মোটামুটি সবাইকেই নেমন্তন্ন করা হয়েছিল, আত্মীয় স্বজন, পাড়ার লোকজন, মানে যত আর কি যাদের যাদের সম্ভব আর কি বলা, তো সবাইকেই বলা হয়েছিল। তো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, প্রসাদে যে লুচি দেওয়া হয়েছিল সেটাও মোটামুটি শেষের পথে। এবার বাদবাকি লুচিগুলো আবার এখানে ভাজা হচ্ছে। তো দিদিভাই আর বৌদি দুজনে মিলে এখানে বসে বসে লুচি ভাজছে।
আর গরমটাও পড়েছে সাংঘাতিক। আর একটা অনুষ্ঠান হলে না সবার সাথে দেখা হয়, বেশ ভালোই হয়। এছাড়া তো কেউ কারোর বাড়ি সেরকমভাবে যাওয়ার সময়ই হয় না, তো অনুষ্ঠানেই সেটা হয়। এদিকে সবাই গল্প টল্প করছে, এদিকে বড় মাসি বসে রয়েছে ঠাকুর ঘরে। তো সবাইকে এবার প্রসাদ টসাদ দেওয়া হচ্ছে, অর্ধেক হয়েছে এখনও, যারা যারা আসছে তাদের দেওয়া হবে। এবার চলে আসলাম ওপরে, তো যেখানে রান্নাবান্না হচ্ছিল এই দোতলায়, তো এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওপরে ফ্যান ট্যানও লাগানো হয়েছে। তো এবার আমিও ওদের সাথে খেতে বসে যাব। আসলে খুব বেশি লোক একবারে আসছে না, তো মোটামুটি। আর আমাদের একটা বাড়ির পরে সেই বাড়িটাতেও আজকে পুজো, তো পাড়ার লোক না ভাগ হয়ে গেছে, কেউ এখানে আসছে কেউ ওখানে যাচ্ছে, আর দু জায়গাতেই দুপুরবেলা। তো এখানে এবার বসি আমি খেতে। আর আদি ঘুমিয়েছে, তো তার জন্য আমি খেতে আসলাম ওপরে। আর নিচে এইদিকে মা মোটামুটি প্রসাদ টসাদ বা সব গুছাচ্ছে ঠাকুরের জায়গাটা। তো এখানে সবাই করছে গল্প। এখন ঘড়িতে বাজছে ওই 3টে 3:30 মতো, মোটামুটি সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাদবাকি যা আছে বা যে নিয়ে যাবে পার্সেল, তো সেই সমস্ত হচ্ছে। এদিকে বাবা বাসন কোসন ধুচ্ছে, মানে সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। আর নিজেদের বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় ভীষণ খাটাখাটনি হয়, তারপরে অনুষ্ঠান মিটে যাওয়ার পর আরও ডবল খাটাখাটনি হয়। কিন্তু তাই বলে অনুষ্ঠান হবে না, এটা তো হতে পারে না। তো একটা অনুষ্ঠান হলে সেরকম আনন্দও হয়, মানুষের সাথে মানুষের দেখা, যোগাযোগ, গল্প, নিজেদের মন ভালো, সবটাই হয়।
না বলো, নিজেদের লোকেদের বিয়ে খাই না অনেকদিন।
আবার চলে আসলাম গেটের এখানটা একটু ভালো করে ভিডিও করে দেখানোর জন্য। তো সত্যি গেটটা খুব ভালোই লাগছে। আর এই যে এই গলিটা, এটা তো এখনও কমপ্লিট হয়নি ঠিক মতন, তো এই জন্য এখানে কার্পেট পেতে দেওয়া হয়েছে। আর সামনে ওখানে কতগুলো চেয়ার রাখা হয়েছে, কিন্তু মানে এত রোদে গরমে কেউ এই চেয়ারে বসবে না, সেটাই স্বাভাবিক। তো মোটামুটি এখন সবাই ঘরে একটু শুয়ে বসে গল্প করছে, কারণ সবই নিজেদের লোক, সবই আত্মীয় স্বজন রয়েছে। তো এই যে এইদিকে এখন বড় মাসিরা চলে যাচ্ছে, আর মামারাও চলে গেছে, আর আরেকটা মাসি, আরও দুটো মাসি ওরা আর কি থেকে যাবে আজকে। আর বড় মাসি একটু অসুস্থ আর বয়স হয়ে গেছে, তো যে ড্রেসটা পরেছিল সেটা পরেই চলে যাচ্ছে, নিজেদের গাড়িতে যাবে, তো ড্রেস চেঞ্জের কোনো ব্যাপার নেই। তো এদিকে আমরা সবাই দিতে এসেছি। আর এখন মোটামুটি 4:30 মতন বাজে, আদিও ঘুম থেকে উঠে গেছে, যেহেতু ও 1:30টার দিকে ঘুমিয়ে পড়েছিল, তার জন্য ওরা চলে গেলে মোটামুটি একটু বাড়িটা ফাঁকা ফাঁকা। তো তারপরে আবার সন্ধেবেলা অনেকেই আসবে প্রসাদ তোসাদ নিতে।
মোটরসাইকেলটা পড়েছে? হ্যাঁ।
এখন ঘড়িতে বাজে রাত্রি 8টা মতো, আর সন্ধ্যা থেকে মোটামুটি লোকজন আসছেই আর প্রসাদও দেওয়া হচ্ছে, এখনও রাত অবধি সেটা চলবে। তো আদি আজকে একেবারেই নিজের খাবার ঠিকঠাক করে খায়নি, সব উল্টোপাল্টা হয়েছে। আর ওদের দেখছে ফল খেতে, যা যা খেতে ও খেতে চাইছে, ঠিক আছে একটা দিন তো ম্যানেজ করে নিচ্ছি, অন্যান্য দিন তো ওর মতনই ও খায়। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এই ছিল আমাদের বাড়ির লোকনাথ পুজো। তো চেষ্টা করব আগামীকালকের দিনটা কি করলাম না করলাম সেই ভিডিও নিয়ে খুব শিগগিরই আসতে। তো সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো আমাদের বাড়ির পুজো বা আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। শুভরাত্রি।